ইসলাম কি পুরুষদের জন্য কোনো নির্দিষ্ট পোশাক আছে? পিরিয়ডের পর বিশেষ কোনো ফরজ গোসল আছে কিনা, নিয়ম কি? কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? কিভাবে আল্লাহর হেদায়েত পাবো? আমি একজন অভিভাবক, আমার সন্তান স্কুলে পড়ছে। দেখলাম সেক্স এডুকেশনের নামে পাঠ্যপুস্তকে এরকম কিছু বিষয় আছে যার কারণে শিক্ষার্থীদের লজ্জাশরম বিষয়টা থাকবে না। ছেলে মেয়েদের মধ্যে বন্ধুত্বের নামে একান্ত ব্যক্তিগত বিষয় আলাপ করতে উদ্বুদ্ধ করা হয়েছে। এ নিয়ে দুশ্চিন্তায় আছি, পরামর্শ দিয়ে বাধিত করবেন। অনেক মেয়ে কুফরির মাধ্যমে ছেলেদের বশ করে, এসবে কি কোনো বৈধতা আছে? এর শাস্তি কি? সত্য শুনি গাড়ি থেকে আপনি লিখেছেন, ইসলাম কি পুরুষদের জন্য কোনো নির্দিষ্ট পোশাক আছে? ইসলামে পুরুষদের জন্য নির্দিষ্ট কোনো পোশাক নেই, এমনকি মেয়েদের জন্য নির্দিষ্ট কোনো পোশাক নেই। তবে পোশাকের ক্ষেত্রে কিছু নীতিমালা আছে। মেয়েদেরকে ওড়না পরতে উৎসাহ দেওয়া হয়েছে। মেয়েরা টাকনুর নিচে পোশাক পরবেন, তারা ঢেকে ঢুকে থাকবেন বাহিরে গেলে, আর বাসা বাড়িতেও শালীন পোশাক পরে থাকবেন। আর পুরুষরা তারাও শালীন পোশাক পরে থাকবেন এবং মার্জিত পোশাক পরবেন, সুন্দর পোশাক পরবেন, কিন্তু পুরুষরা নারীরা পুরুষদের বেশভূষা ধারণ করবে না। অন্য ধর্মের মানুষদের ধর্মীয় কৃষ্টি বহন করে, মার্কা বহন করে সেরকম কোনো পোশাক পরবেন না। সেই সাথে পুরুষরা খুব বেশি পাতলা পোশাক, মহিলারাও খুব বেশি পাতলা পোশাক পরবে না যে শরীর দেখা যায়, এবং খুব বেশি টাইট পোশাকও পরবে না। এই জাতীয় কিছু নীতিমালা দেওয়া রয়েছে। অতএব সেই নীতিমালাগুলোকে অবলম্বন করে পৃথিবীর যে কোনো দেশে যে কোনো পোশাক প্রচলিত আছে সেই অঞ্চলে পোশাক পরিধান করাটা ইসলাম কর্তৃক অনুমোদিত। এরপর রাজিয়া সুলতানা শিলা আপনি লিখেছেন, পিরিয়ডের পর বিশেষ কোনো ফরজ গোসল আছে কিনা, নিয়ম কি? পিরিয়ড থেকে পবিত্র হওয়ার পর আপনি ওই ওয়াক্তের সালাত আদায় করার আগে গোসল করবেন, গোসল করে নিয়ে তারপরে সালাত আদায় করবেন। ফরজ গোসলের যে নিয়ম, এক্ষেত্রে একই নিয়ম, ভিন্ন কোনো কিছু নেই। আপনি তিনবার কুলি করবেন, নাকে পানি দিবেন এবং পুরো শরীরকে ভালো করে ধুয়ে পবিত্র করবেন, পরিচ্ছন্ন করবেন, তারপর আপনি সালাত আদায় করবেন। এরপর নুসরাত ইয়াসমিন আপনি লিখেছেন, কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? জাইতুন এর ডাল দিয়ে ব্যবহার করা যায় সবচাইতে উত্তম। এটা নানা দিক থেকে উপকারী আমাদের জন্য এবং হাদিসে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে ব্যবহার করতেন। সেই ছাড়া অন্য যে কোনো গাছের ডাল কিংবা শেকড় এটা দিয়ে আমরা মেসওয়াক করলেও সেটা দিয়ে মেসওয়াক আদায় করলে সওয়াব হবে। মেসওয়াক আদায় করার যে দায়িত্ব সেটাতে হবে ইনশাআল্লাহ তাআলা। লোমান হাসান হোসেন বিজয় আপনি লিখেছেন, কিভাবে আল্লাহর হেদায়েত পাবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত কামনা করতে হবে। আমরা প্রত্যেক রাকাতে সূরা ফাতিহাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ি, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখান। সেই দোয়াটা আমরা অর্থ সহকারে বুঝে আল্লাহ তাআলার কাছে কামনা করব হেদায়েত। সেই সাথে হেদায়েত প্রাপ্তির জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, হেদায়েতের পথে যাওয়ার চেষ্টা করতে হবে, সত্য অনুসন্ধানী হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার পথে চেষ্টা করে চলার, আল্লাহ বলেছেন আমরা অবশ্যই অবশ্যই আমি তাদেরকে আমার পথে আসার হেদায়েত দিব বা পথ দেখাবো। তো এই জন্য হেদায়েতের জন্য চেষ্টা করতে হয়, আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হয়, হেদায়েত প্রাপ্তদের সান্নিধ্য অবলম্বন করার চেষ্টা করতে হয়। হালিমা সাদিয়া লিখেছেন, আমি একজন অভিভাবক, আমার সন্তান স্কুলে পড়ছে। দেখলাম সেক্স এডুকেশনের নামে পাঠ্যপুস্তকে এরকম কিছু বিষয় আছে যার কারণে শিক্ষার্থীরা লজ্জাশরম বিষয়টা থাকবে না, শিক্ষার্থীদের লজ্জাশরম বিষয়টা থাকবে না। ছেলে মেয়েদের মধ্যে বন্ধুত্বের নামে একান্ত ব্যক্তিগত বিষয় আলাপ করতে উদ্বুদ্ধ করা হয়েছে। এ নিয়ে দুশ্চিন্তায় আছি, পরামর্শ দিয়ে বাধিত করবেন। দেখুন, আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের শিক্ষা কারিকুলাম যদি এরকম ধ্বংস করতে থাকা হয় এবং কোনোভাবে এগুলোকে পরিবর্তন করা না হয়, তাহলে সেক্ষেত্রে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাকে শিক্ষিত করার চাইতে বাসায় বসিয়ে রাখা বা বাসায় আপনার হোম স্কুলিং করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এবং প্রয়োজনে বিকল্প শিক্ষার পথে আমাদেরকে হাঁটতে হবে। কোনো অবস্থাতেই আমাদের সন্তানদের ঈমান আমল নষ্ট হতে পারে সেরকম পথে যাওয়ার কোনো সুযোগ নেই। নিজে হাতে নিজের সন্তানের জীবন ধ্বংসের পথে যাওয়া আমাদের জন্য জায়েজ নেই। এবং আমাদের এই প্রিয় মাতৃভূমিকে যারা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে, এই জায়গাটাতে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হতে হবে, আন্দোলন করতে হবে এবং মুখ খুলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ ধরনের ভয়াবহ ষড়যন্ত্র থেকে আমাদের প্রজন্মকে হেফাজত করুন, বাবা মা হিসাবে আমাদেরকে দায়িত্বশীল ভূমিকা পালন করার তৌফিক দান করুন। জান্নাতুল ফেরদৌস আপনি লিখেছেন, অনেক মেয়ে কুফুরির মাধ্যমে ছেলেদের বশ করে, এসবের কি কোনো বৈধতা আছে? এর শাস্তি কি? কুফুরির মাধ্যমে কাউকে বশ করা কিংবা জাদু ইত্যাদির আশ্রয় নেওয়া, এটা সন্দেহাতীতভাবে কুফুরি এবং কবিরা গুনাহ। এটা যারা করে তারা শুধু কবিরা গুনাহে লিপ্ত হয় তা নয়, ভয়ঙ্কর কবিরা গুনাহে লিপ্ত হয় এবং ঈমান নিয়ে টানাটানি হওয়ার মতো বিষয় এটি। বিধায় এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকতে হবে। কেউ কাউকে পছন্দ করলে তার জন্য তার দিনদারিতা দেখে, ভালো গুণ দেখে পছন্দ করে থাকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, নিজে চেষ্টা করবে, কিন্তু এই জাতীয় কোনো কিছুর আশ্রয় নেওয়া এটা ভয়ঙ্কর গুনাহের কথা। তাছাড়া এগুলোর মাধ্যমে যাকে বশে আনতে চেষ্টা করে অনেক সময় তার উল্টো আরও ক্ষতি হয়, বেশিরভাগ ক্ষেত্রে তার ক্ষতি হয় এবং এই ক্ষতি আর পোষাবার কোনো সুযোগ ম্যাক্সিমাম সময় থাকে না। বিধায় এ ধরনের ভয়ঙ্কর ফাঁদ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি এবং জাদু টোনা মন্ত্র তন্ত্র এগুলো থেকে আমরা বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।